চলেন আজকে বৃষ্টির দিনে কি খাওয়া যায়, জটপট করে বাসায় আসছি, বাইরে বাই পটে দেখি ডাল টাল কিছু আছে নাকি দেখি। হয়ে যাক, একটু মুগ ডাল পেয়েছি, মুগ ডালটা আমি ভালো করে একটু বেজে নিলাম, দিয়ে দিলাম মসুর ডাল আর পরিমাণ মতো চাল। ভালো করে চাল ডাল সব একসাথে করে একটু মিক্সড করে নিই, যেহেতু 2-3 রকমের চাল ডাল দিয়ে একসাথে লেটকা খিচুড়ি রান্না করলে ভালো লাগে। এই লেটকা খিচুড়িটা হচ্ছে অনেকেই বুঝতে চায় না। আজকে আমার কম ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন যে লেটকা খিচুড়ি কি, আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিব। লেটকা খিচুড়ি মানে হচ্ছে গোশের মশলা, আদা রসুন জিরা বাটা এবং ধনিয়া গুঁড়া, এবং আমি এখানে দিয়ে দিছি 1 চামচ গরুর মশলা। ভালো করে তেল পেঁয়াজ দিয়ে আমি রাইস কুকারে গ্যাসের মধ্যে দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে আমার একটাই কষ্ট দেখেন, আমি রাইস কুকারে রান্না করতেছি কিন্তু আমি রান্না করতেছি হচ্ছে গ্যাসে, যেহেতু আমার হাতে একেবারেই সময় কম, আমি খুব ব্যস্ত মানুষ। আমি পরিমাণ মতো অ্যাড করে দিলাম গরম পানি। আর গরম পানিটা আমি একটু বেশি দিব, যেহেতু এটা লেটকা খিচুড়ি হবে। লেটকা মানে হচ্ছে কি জান, এটা একটু ভিজা ভিজা হবে, একেবারে ড্রাই হবে না, জর্জরা হবে না। তো পানির পরিমাণটা একটু বেশি করেই দিছি। যাই হোক, আমার লেটকা খিচুড়ি খাওয়ার জন্য আপনারা সবাই প্লেট টেলেট নিয়ে বসে থাকেন, থালবাটি নিয়ে। এই যে টকবক করে উতলে গেছে আমার লেটকা খিচুড়ি রেডি হয়ে গেছে। যাক, একটু লাড়াছাড়া দিচ্ছি, একেবারে রান্না শেষ। 4টা কাঁচামরিচ এবং আমি তেজপাতা দিয়ে দিলাম। ওরে সুন্দর কালার, কখন যে খাবো তাড়াতাড়ি হ। এত সুন্দর লেটকা খিচুড়ি আসলে সাথে যদি 4টা ডিম না হয় কি দিয়ে খাবো বলেন? ডিম টিম দিয়ে একটু সিদ্ধ করে খাই, যেহেতু গোশ নাই কি করব, সবসময় যে গোশ থাকবে তা কিন্তু না। আর এদিকে আমি ভালো করে মশলা টশলা কষিয়ে আমি লেটকা খিচুড়ি রান্না করে নিলাম। আর নতুনদের জন্য আবারও একটু দেখাই দিলাম তাদের সুবিধার্থে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর আপনারা যারা নতুন রাঁধুনি অবশ্যই আমাকে ফলো করতে পারেন। এমনি ঝটপট করে লেটকা খিচুড়ি রান্না করে খাওয়াই আপনাদের স্বামীদেরকে একেবারে ঠান্ডা করে।